আমাদের বজবজ দু নম্বর ব্লকের যে সাতটি অঞ্চল, সেই সাতটি অঞ্চলে নিজস্ব কোনো কার্যালয় ছিল না। আজকে আমাদের এই ব্লক কমিটির উদ্যোগে, স্বপনদা বুচানদাদের উদ্যোগে এখানে যে এই কার্যালয়ের শুভ উদ্বোধন, আমি সকলকে বলবো স্বপনদার জন্য এবং বুচানদার জন্য একটা করতালি দিয়ে অভিনন্দন জানাতে। আজকে আমাদের মঞ্চে আমাদের সাতটি অঞ্চলের সভাপতি, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য, কর্মাধ্যক্ষ, আমাদের জেলা পরিষদের অর্পণ থেকে শুরু করে সকলেই আছেন। আমাদের অরুণিমা অরুণিমা থেকে শুরু করে সমস্ত মহিলা নেত্রীরা আছেন। আমার সঙ্গে উপস্থিত হয়েছেন আমার ভাঙড় বিধানসভার মাইনরিটি সেলের সভাপতি মহসিন গাজী। এখানে আমাদের সাতটি অঞ্চলের সমস্ত পঞ্চায়েতের মেম্বাররা আছেন, বুথের সভাপতিরা আছেন এবং বিশেষ করে আমাদের দলের বিভিন্ন স্তরের যারা কর্মী, আমার মায়েরা, বোনেরা, দিদিরা, আমার সমবয়স্ক বয়োজ্যেষ্ঠ, আমার ছোটরা যারা আছেন, তাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে আমি দুটি একটি কথা বলি। আমি প্রথমেই আজকে শুভ অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় তৃতীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। এবং আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত গর্বের যে আজকে ভারতবর্ষে কোনো একজন মহিলা মুখ্যমন্ত্রীর হাত ধরে আজ আমাদের পশ্চিম বাংলায় দীঘাতে আজকে জগন্নাথ দেবের মন্দির তার শুভ দ্বার উদ্ঘাটন, এর জন্য দিদির জন্য সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। এবং সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে আমাদের প্রিয় সাংসদ মাত্র কয়েক মাস হলো যিনি সেবাশ্রয়ের মাধ্যমে ডায়মন্ড হারবারের প্রায় চোদ্দ লক্ষ মানুষকে যিনি বিভিন্ন পরিষেবা দিয়েছেন, একেবারে সাধারণ কর্মীদের একেবারে দরজায় দরজায়, সমর্থকদের দরজায় দরজায় পৌঁছেছেন, আমাদের আমাদেরকে পৌঁছে দিয়েছেন এবং নিজের বিভিন্নভাবে কঠিন রোগ যেগুলো কোনো কলকাতার কোনো বড় বড় হসপিটালে কিংবা এখানে আমাদের যে বড় হসপিটাল আছে সেখানে কঠিন দুরারোগ্য ব্যাধি যে অসুখে যারা আক্রান্ত তাদের পাশে দাঁড়িয়ে যেভাবে ডায়মন্ড হারবারের মানুষের মানুষকে উজ্জীবিত করেছেন, সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন, তার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য সবাই মিলে একটা করতালি দিয়ে অভিনন্দন জানাবেন।
দেখুন, একটা বিষয় শুধু দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আজকের এই সময়ে দাঁড়িয়ে আমরা একটা কঠিন পরিবেশ পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি। বিশেষ করে আমরা যারা বাংলায় বসবাস করি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, আমরা স্বাধীনতার পরে কখনো শুনিনি বা আমাদের জন্মাবার পর কখনো দেখিনি যেই বাংলাকে যেভাবে সাম্প্রদায়িক বিষ ছড়ানো হচ্ছে, যেভাবে হিন্দু মুসলমানকে বিভাজন করার চেষ্টা করা হচ্ছে, যেভাবে জাতিতে জাতিতে বর্ণে বর্ণে দাঙ্গা লাগানোর যে চক্রান্ত হচ্ছে, এবং সরাসরি আমাদের রাজ্যের বিরোধী দলগুলি যেভাবে ধর্মীয় উস্কানি দিচ্ছে, এটা কিন্তু আমরা আমাদের রাজনৈতিক জীবনে আমরা কখনো দেখিনি। তাই আমি বিশেষ করে এই সাতগাছিয়া বিধানসভা এলাকার আমরা হিন্দু মুসলমান, আমরা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করি, আমাদের সকলকে মাথায় রাখতে হবে যে এই বাংলা রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা, এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়ের বাংলা। যে বাংলাতে আজকে ছোটবেলা থেকে আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলি, আমরা এক কাপে চা খাই, এক প্লেটে ভাত খাই, এক বিছানায় শুয়ে থাকি, আমরা একে অপরের বাড়িতে আমরা আমন্ত্রিত হই। এটাই হচ্ছে বাংলার সংস্কৃতি, এটাই হচ্ছে বাংলার ঐতিহ্য, এটাই হচ্ছে বাংলার পরম্পরা। কিন্তু আজ আমরা লক্ষ্য করছি একদল ধর্মের কালোবাজারি আজ তারা বিভিন্নভাবে গোটা বাংলাটাকে বাংলাটাকে রাজনৈতিক স্বার্থে কালিমা লিপ্ত করতে চাইছেন, আমাদের সংস্কৃতিটাকে ধ্বংস করতে চাইছেন, আমাদের পরম্পরাটাকে ধ্বংস করতে চাইছেন। মানুষকে সজাগ করে, সতর্ক করে আমাদের আগামী দিনে লড়াইটা করতে হবে। আমি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী সহ আমাদের দলের সর্বস্তরের কর্মীদের কাছে আমরা অনুরোধ করছি, কারণ বিশেষ করে আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের সর্বভারতীয় নেত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের যোগ্য সেনাপতি, আমাদের প্রিয় নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আজকে যেভাবে কেন্দ্রের বঞ্চনা থাকা সত্ত্বেও যেভাবে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যেভাবে বাংলাকে বিশ্বের দরবারে পৌঁছে দিচ্ছে, যেভাবে প্রতিটা কর্মসূচি সারা ভারতবর্ষের মধ্যে বাংলাকে এক নম্বর জায়গায় নিয়ে যাচ্ছে, যেভাবে হিন্দু মুসলমান সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করছে, এটা বিগত দিনে বিগত সময় আমরা কখনো কোনো সরকারের আমলে আমরা কখনো দেখিনি। কিন্তু তারপরেও আমরা লক্ষ্য করি যে আজকের আমাদের রাজ্যের যে বিরোধী দলনেতা একটা বাংলার কুলাঙ্গার বলে আমি অন্তত মনে করি। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যেভাবে দিদিকে অসম্মান করছে, যেভাবে দিদির সম্পর্কে কুৎসা রটাচ্ছে, যে দিদি যদি না থাকতো শুভেন্দু অধিকারীর নাম সারা বাংলার একটা কুকুর পর্যন্ত চিনতে পারত না। আজকে সেই দিদিকে যেভাবে মমতা মমতা বলে চিৎকার করছে, যেভাবে মুসলমানের সরকার বলে অসম্মান করছে, যেভাবে কখনো মেশো, কখনো খালা, কখনো পিসি, এই ধরনের কথা বলে যে ধরনের নোংরামি করছে, আমি বজবজের আমার দলের কর্মীদের কাছে অনুরোধ করব, আগামী দিনে এ সুদে আসলে কড়ায় গন্ডায় এর হিসাবটা আগামী দিনে ভোটের মাধ্যমে আমাদের দিতে হবে। আমি দুটি একটি উদাহরণ আপনাদের কাছে দিই। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা মুসলমান বলছে, মমতাজ বলছে, আমি তাদের বলি, আজকের দিনে বাংলাতে যে আড়াইশো কোটি টাকা ব্যয় করে দীঘার মন্দির বাবা জগন্নাথ দেবের ধাম তৈরি হচ্ছে, উদ্বোধন হচ্ছে, এরপরে কি মমতা বন্দ্যোপাধ্যায় কি আবার হিন্দু বলে পরীক্ষা দিতে হবে? গত কদিন আগে আমরা দেখলাম কালীঘাটে কয়েক কোটি টাকা খরচ করে সেখানে স্কাই ওয়াক চালু করা হয়েছে। দক্ষিণেশ্বর কালীবাড়ি মন্দিরের পরিকাঠামো গত উন্নয়ন করা হয়েছে কোটি কোটি টাকা ব্যয় করে। তারকেশ্বরে সেখানে স্কাই ওয়াক চালু করা হয়েছে। আজকের বাবা বড় কাছারির মন্দির, জয়রামপুরের মন্দির, এখানে পীরতলা মাজার, ওদিকে কপিলমুনির আশ্রম, সারা বাংলায় বিভিন্ন জায়গায় কোথাও মন্দির, কোথাও ঈদগাহ, কোথাও কবরস্থান, কোথাও শ্মশান। আজকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে উন্নয়নের কর্মযোগ্য করে তার পরিকাঠামোর মান উন্নয়ন করা হয়েছে, তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকের বিভিন্ন কথা শুনতে হচ্ছে। আর একদিকে বাংলার মহিলা, বাংলার কৃষক, বাংলার ক্ষেতমজুর, বাংলার ছাত্রছাত্রী, বাংলার শ্রমিক, বাংলার সাধারণ মানুষ আজকে সকলের মুখে যেভাবে দিদি হাসি ফোটাচ্ছেন, আমাদের সরকারের মুখ্যমন্ত্রী যেভাবে সকলের মুখে হাসি ফোটাচ্ছেন, তারপরেও তার বিরুদ্ধে বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে। এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে যেভাবে গোটা ডায়মন্ড হারবার জুড়ে যেভাবে একটার পর একটা কর্মসূচি, এবং বিশেষ করে এই সাতগাছিয়া বিধানসভার মাটিতে আমি গর্ববোধ করি যে এই সাতগাছিয়ার বিধানসভার মাটিতে বড় কাছারি মন্দিরের কোটি কোটি টাকার উন্নয়ন, জয়রামপুর মন্দিরের কোটি কোটি টাকার উন্নয়ন, আমতলার বাস স্ট্যান্ড, আমতলাতে প্রায় পঁচিশ কোটি টাকা ব্যয় করে অডিটোরিয়াম, আমতলাতে ফায়ার হাউস, মুচিসা হসপিটালে ছ কোটি টাকা ব্যয় করে তার ডেভেলপমেন্ট। আজকের গোটা সাতগাছিয়া বিধানসভায় অলিতে গলিতে ইটের রাস্তা, পিচের রাস্তা, কংক্রিটের রাস্তা, আজকের বাড়িতে বাড়িতে বিদ্যুৎ, আজকের প্রায় পাঁচশো চৌষট্টি কোটি টাকা খরচ করে বজবজ দু নম্বর ব্লক, বিষ্ণুপুর দু নম্বর ব্লকে বাড়িতে বাড়িতে পানীয় জলের ব্যবস্থা। এর বাইরেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিভিন্ন ধরনের যে উন্নয়ন যেভাবে আজকের করছে, যেটা বিগত সময়ে কোনো সাংসদ, কোনো মুখ্যমন্ত্রী, কোনো সরকার করতে আমরা কখনো দেখিনি। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, আমাদের এই কার্যালয় থেকে গোটা বিধানসভা, গোটা সাতগাছিয়ার সাতটা অঞ্চল পরিচালিত হবে। মানুষের সমস্যা সমাধানে আমরা সবসময় প্রস্তুত। আজকের একটা পার্টি অফিস মানে একটা পবিত্র জায়গা বলি, যেমন মন্দির মসজিদ যেমন পবিত্র, তেমনি পার্টি অফিসও একটা পবিত্র জায়গা। আমরা নিশ্চিতভাবে এখান থেকে আমাদের প্রিয় সাংসদ, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে যে লড়াইটা আমরা গত লোকসভা নির্বাচনে শুরু করেছিলাম, এই সাতগাছিয়া বিধানসভায় অনেক চক্রান্ত হয়েছে, অনেক পরিকল্পনা হয়েছে আমাদেরকে ছোট করার জন্য, খাটো করার জন্য, দলকে ছোটখাটো করার জন্য। কিন্তু আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, সাতগাছিয়া বিধানসভার ইতিহাসে ষাট হাজার ভোট, একষট্টি হাজার ভোটে কখনো লিড হয়নি, যেটা গত লোকসভা নির্বাচনে আমরা এখান থেকে লিডটা দিতে পেরেছি। এবং এই সাতটা অঞ্চলে প্রায় কুড়ি হাজার ভোটে লিড দিতে পেরেছি। এখানে স্বপনদা, বুচান্দা সহ কামালদা থেকে শুরু করে আমাদের সাতগাছিয়া বিধানসভার সভাপতি আছেন, মলয়দা আছেন, এখানে অর্পণ আছেন, এখানে সমস্ত সভাপতিরা আছে, প্রধানরা আছে, আর আপনারা আছেন। সকলে উদ্যোগ নিয়ে যেভাবে বুথ লেভেল, অঞ্চল লেভেল, ব্লক লেভেলের নেতৃত্বরা যেভাবে লড়াই করেছেন, আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমি অনুরোধ করব আপনাদের কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের জন্য কাজ করেছে, যেভাবে সেবাশ্রয়ের পরিষেবা দিয়েছে, কুড়ি হাজার নয়, এই সাতটা অঞ্চল থেকে তিরিশ হাজার ভোট আগামী দিনে আমাদের নিতে হবে। সেই মানসিকতা নিয়ে আপনারা সকলে কাজ করবেন, এই আশা রেখে সকলকে আরো একবার দলের পক্ষ থেকে যেমন অভিনন্দন জানাচ্ছি, তেমনি আজকের অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আজকে সকলকে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, আমরা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছি, আমরা সকলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আমাদের ভালোবাসা উজাড় করে দিয়ে আমরা শুভেচ্ছা জানাচ্ছি আমাদের প্রিয় দিদি মুখ্যমন্ত্রীকে, বাংলার ইতিহাসে হয়তো একদিন Trinamool Congress থাকবে না, একদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে না, আমরা কেউ থাকবো না, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবে না, আপনারা অনেকেই হয়তো থাকবেন না, কিন্তু আজকের বাংলার মাটিতে যে জগন্নাথ দেবের মন্দিরটা তিনি প্রতিষ্ঠিত করলেন, যুগ যুগ ধরে যতদিন পৃথিবী থাকবে ততদিন কিন্তু এটা থাকবে, এটা একটা প্রতিষ্ঠান। তার জন্য দিদিকে আরো একবার ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় সাংসদকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, Trinamool Congress জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই আমাদের প্রিয় দাদা সরকার দাকে, অনেক অনেক ধন্যবাদ। আপনাদেরও সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকের জন্য একটুখানি টিফিনের ব্যবস্থা আছে।